আজকের আমি আপনাদের সাথে একটা রিকোয়েস্টের ভিডিও করতেছি। আমার একজন ফলোয়ার, ইউটিউব ফলোয়ার, সে আমার একটা ভিডিওতে কমেন্টস করছে যে যে কোনো পোস্টকে কিভাবে ভাইরাল করতে হয়, সেটা হতে পারে টিকটকের পোস্ট, ইনস্টাগ্রামের পোস্ট, ফেসবুক পেজের পোস্ট অথবা ইউটিউব ভিডিও, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি যে কোনো পোস্টকে, সোশ্যাল মিডিয়া পোস্টকে ভাইরাল করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং আপনি যদি affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে একটা স্মার্ট ইনকাম জেনারেট করতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপডেট, টিপস এবং ট্রিক্সগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করতেছি বিভিন্ন মার্কেটিং রিলেটেড বিষয়ের উপরে। আপনি কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে ভিডিও তৈরি করব অথবা আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আর আপনারা যারা আমার গাইডলাইনে থেকে, আমার টাচে থেকে, আমার সংস্পর্শে থেকে অনলাইনে কাজ করতে চান, লাইফ টাইম অনলাইন থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে চান, তারা কিন্তু চাইলে আমার একটা পেইড কোর্স আছে, আমার পেইড কোর্সে জয়েন্ট হতে পারেন। আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য বা পেইড কোর্সে জয়েন্ট হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। জাস্ট এই লিঙ্কে ক্লিক করে এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্স সম্পর্কে সকল তথ্যগুলো পেয়ে যাবেন। দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতার আলোকে আমি এই পেইড কোর্সটা তৈরি করছি, যেটার নাম আমি দিয়েছি ফ্রি ডিজিটাল মার্কেটিং বস। আপনি কিভাবে ফ্রি মার্কেটিং করে অনলাইন থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করবেন এই বিষয়টাই কিন্তু আমি আমার কোর্সে স্টেপ বাই স্টেপ উল্লেখ করছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য জাস্ট আপনারা এই পেজে এসে সকল তথ্যগুলো এখানে পড়ে নেবেন। এছাড়াও ধারাবাহিকভাবে আমি লিখে রাখছি ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, কোন ক্লাসে কোন কাজগুলো আপনি শিখতে পারবেন, এগুলো কিন্তু সব এখানে ধারাবাহিকভাবে লেখা আছে। এবং ট্রাফিক সোর্সের একটা সমাধান কিন্তু আমার পেইড কোর্স আমি দিয়ে রাখছি। 100টি ট্রাফিক সোর্সের একটা লিস্ট আমি আপনাদেরকে দিয়েছি। এই 100টি ট্রাফিক সোর্সের কাছে কিন্তু আপনি যে কোনো সময় যে কোনো নেটওয়ার্কের অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো অথবা সিপি অফারগুলো মার্কেটিং করতে পারবেন এবং মার্কেটিং করে সেলস জেনারেট করতে পারবেন। এছাড়া যদি আপনারা আমার সাথে কথা বলতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, একটু নিচের দিকে চলে আসবেন আপনারা। এই পেজে এসে এখানে লেখা আছে কোর্সের বিষয়ে বিস্তারিত জানার জন্য কল করুন 01913042516। এই নাম্বারে কিন্তু ফোন দিলে যে কোনো সময় আপনি আমার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে আমি যে ওয়েবসাইটটার সাথে পরিচয় করে দেবো, সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি অল্প কিছু খরচ করে আপনার যে কোনো পোস্টকে ভাইরাল করতে পারবেন এবং যে কোনো পোস্টে আপনি প্রচুর কমেন্টস, প্রচুর লাইক আনতে পারবেন, ঠিক আছে? তো যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটের নাম হলো এই যে দেখুন booster10.com।
ঠিক আছে, BOOSTER booster10.com এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো পোস্টকে, সেটা হতে পারে ইনস্টাগ্রামের ভিডিও, টিকটকের ভিডিও, অথবা আপনার ফেসবুক পেজের পোস্ট, অথবা ইউটিউব ভিডিও, যে কোনো কিছু পোস্ট, সোশ্যাল মিডিয়া পোস্ট কিন্তু আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে ভাইরাল করতে পারবেন। তো প্রথমে আপনাকে এখানে আসার পর আপনারা একটু এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে এবং এখানে কিন্তু এই ওয়েবসাইট সম্পর্কে অনেক অনেক তথ্য আছে, সেই তথ্যগুলো কিন্তু এখান থেকে আপনারা একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনার যদি এখানে অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি ক্লিক করবেন রেজিস্টার বাটনে। বন্ধুরা, রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আসার পর এখানে আপনি আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। আমি আমার ইউজার নেমটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, ইউজার নেমের মধ্যে কিন্তু কোনো রকম স্পেস হলে হবে না, ঠিক আছে। তবে আমার ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম। এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি আমার মেল অ্যাড্রেসটা এখানে দিলাম। এরপর এখানে আপনার পাসওয়ার্ডটা সেট আপ করতে হবে। তবে অবশ্যই আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিবেন। আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, একটা স্ট্রং পাসওয়ার্ড। অনেকে মনে করতে পারে স্ট্রং পাসওয়ার্ড সেটা আবার কি? স্ট্রং পাসওয়ার্ড বলতে বড় হাতের ইংরেজি অক্ষর, ছোট হাতের ইংরেজি অক্ষর, এরপর হলো ডলার চিহ্ন, রোমান চিহ্ন, হ্যাশ চিহ্ন, ঠিক আছে, এই ধরনের কিছু, মানে সব কিছু মিক্সড করে আপনাকে দিতে হবে। এখানে কিন্তু তারা সাজেস্টিং করতেছে যে বড় হাতের এফ, ছোট হাতের ই, পি, কিউ, এল, ঠিক আছে, তারপরে ইংরেজি অক্ষর, এরপরে আপনার সংখ্যা, এরকম ধরনের কিছু দিতে হবে আপনাকে। তো জাস্ট রিটাইপ পাসওয়ার্ডটা এখানে করে দিবেন। উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানেও দিবেন। ওকে, এখানেও দেওয়ার পর আপনি জাস্ট ক্লিক করে দিবেন সাইন আপ। বন্ধুরা, সাইন আপ এখানে কিন্তু আমাকে বলতেছে যে আমার কিন্তু অ্যাকাউন্টটা সাইন আপটা হয়ে গেল, ঠিক আছে। এখানে আপনি আপনার যে ইমেল অ্যাড্রেসটা, যে ইউজার নেমটা দিয়েছিলেন সেই ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন এবং এখানে পাসওয়ার্ডটা দিবেন। ওকে, আমি ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করছি। দেখুন বন্ধুরা, আমি আমার অ্যাকাউন্টটা কিন্তু চলে আসলাম, ঠিক আছে। এখনই কিন্তু আমি অ্যাকাউন্টটা তৈরি করলাম এবং আমার কিন্তু অ্যাকাউন্ট একদমই নতুন, ঠিক আছে। এখানে কিন্তু ব্যালেন্স 0 দেখাচ্ছে। তো আপনাকে কিন্তু এখানে কোনো পোস্টকে ভাইরাল করতে গেলে কিন্তু অল্প কিছু খরচ করে আপনাকে পোস্টটা ভাইরাল করতে হবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনি এই ওয়েবসাইটে কিন্তু লোকজনকে জয়েন করায় কিন্তু আর্নিং করতে পারবেন, কারণ এখানে কিন্তু অ্যাফিলিয়েট সেকশনটা দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যদি এই ওয়েবসাইটে ভিজিট করতে চান বা ওই ওয়েবসাইটে যদি আপনি আসতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু একটা লিঙ্ক দিয়ে রাখবো আমি, অথবা পিন কমেন্ট করে রাখবো। সেই পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি এই ওয়েবসাইটে এসে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক অপশানই আছে। তো এখান থেকে আপনাকে এই যে টিকিট অপশানে ক্লিক করতে হবে। এই টিকিট অপশানে আমি ক্লিক করলাম।
টিকিট অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে সাবজেক্ট দিতে হবে অর্ডার, ঠিক আছে, অর্ডার আছে, পেমেন্ট আছে। এরপর আপনি এখানে অর্ডারে ক্লিক করে দিবেন, অর্ডার নাম্বার এখানে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর অ্যামাউন্ট the dashboard, আপনি কত টাকা অ্যামাউন্ট আপনি এখানে থেকে দিবেন সেটা দিতে পারবেন। এরপর আপনি মেসেজ লিখতে পারবেন যে এই নাম্বার থেকে আপনি টাকা পাঠাচ্ছেন, অথবা কিন্তু আপনি যে ব্যালেন্সের এখানে লেখা আছে অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করে কিন্তু আপনি এখানে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিকাশ, নগদ, রকেট, ঠিক আছে, এরপর ইউএসডিটি, বিটিসি, এরপর বাইন্যান্স পেমেন্ট, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখানে পেমেন্ট অ্যাড করতে পারবেন। তো জাস্ট এখানে কিন্তু আপনি ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার $1 সমান সমান কত আপনাকে দিতে হবে। দেখুন বন্ধুরা, পেমেন্ট পদ্ধতি বিকাশে কিন্তু আপনাকে বিকাশ পার্সোনাল এই নাম্বারে কিন্তু আপনাকে টাকা পাঠাতে হবে। প্রতি ডলারে কিন্তু 110 টাকা করে এখানে মানে দিতে হবে, ঠিক আছে। এরপর কিন্তু টাকাটা এখানে দেওয়ার পর কাস্টমার সার্ভিসে কিন্তু আপনি কথা বলে নিতে পারেন যে আপনার কোন নাম্বার থেকে টাকা দিয়েছেন, এবং রেফারেন্স অবশ্যই ইউজার নেম দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু কিছু প্রুফ দিতে হবে আপনাকে, যেটা তারা বলতেছে। ওকে, এখন এখানে কিন্তু আপনি জাস্ট এই যে দেখুন এখানে পেমেন্ট অ্যাড করে দিতে পারবেন, অ্যামাউন্ট এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে জাস্ট আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে আপনাদেরকে কিন্তু পেমেন্টটা করার পর আপনারা কিন্তু এটা একটা প্রুফ আপনাদেরকে দিতে হবে। এই যে অ্যাডমিন যে আছে, ঠিক আছে, এই যে হোয়াটসঅ্যাপ কাস্টমার সার্ভিস, এখানে কিন্তু আপনি কল করতে পারবেন। এরা বলতেছে ডাইরেক্ট এখানে কল করা যাবে না। ওকে, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনি। এরপর আপনার এখানে বলতেছে কিন্তু আপনার পেমেন্ট নিশ্চিত করতে অবশ্যই টিকিট অপশানে প্রবেশ করে নতুন একটি টিকিট ক্রিয়েট করুন। এখানে কিন্তু টিকিট অপশান বলতেছে আমাদের নিচের দিকে এসে, এই যে দেখুন টিকিট অপশান, টিকিট অপশান এসে কিন্তু আপনাকে পেমেন্টটা নিশ্চিত করতে হবে, ঠিক আছে, যে আপনি কত টাকা পাঠিয়েছেন, ঠিক আছে, কত কোন নাম্বার থেকে পাঠিয়েছেন, কত টাকা পাঠিয়েছেন, এই মেসেজ আপনি এটা লিখে দিতে পারেন। দেওয়ার পরে ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। যখনই আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে তখন কিন্তু আপনি এই যে নিউ অর্ডারে ক্লিক করে যে কোনো পোস্ট কিন্তু এখানে করতে পারবেন আপনি। তো এখানে আপনাকে বলতেছে, দেখুন বন্ধুরা একটু খেয়াল করে দেখুন এখানে আপনাকে কি কি কাজ করতে পারবেন। ফেসবুক মনোটাইজ আছে, ঠিক আছে, ফেসবুক, এরপর আপনার ফেসবুক প্রোফাইল ফলোয়ার বাড়াতে পারবেন, ফেসবুকের পোস্টে লাইক নিতে পারবেন, এরপর ফেসবুক গ্রুপে জয়েন করাতে পারবেন, ওকে, ফেসবুক রিলস সার্ভিস আছে, ফেসবুক ভিডিও ভিউজ আছে, এরপর ইউটিউব মনোটাইজেশন প্যাকেজ আছে, ইউটিউব সাবস্ক্রাইবার্স, এরপর ইউটিউব ভিউয়ার্স অল রাইট, ঠিক আছে, এরপর আপনার TikTok service, TikTok follower, like, views, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি অনেক কাজ, গুরুত্বপূর্ণ কাজগুলো এখান থেকে করে নিতে পারবেন, ওয়েবসাইটে ভিজিটার বাড়াতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি একটা জিনিস সিলেক্ট করে দিচ্ছি যে আমাদের টিকটকে মনে করেন আমি লাইক নিতে চাচ্ছি, এখানে সিলেক্ট করে দিলাম টিকটক লাইক। এরপরে আপনাকে বলতেছে এখানে দেখুন, এখানে আপনাকে যে টিকটকে যে ভিডিওতে আপনি লাইক নিতে চাচ্ছেন সে ভিডিও লিঙ্কটা এখানে দিতে হবে। দেওয়ার পর আপনি কতটা লাইক নিতে চাচ্ছেন সেটা এখানে দিতে হবে। মনে করেন আপনি 200টা লাইক নিতে চাচ্ছেন, 200টা লাইকের জন্য আপনার খরচ হবে হলো মাত্র 10 সেন্ট, ঠিক আছে, মাত্র 10 টাকা। এরপর আপনি মনে করেন যে এখানে এখানে আমি 1000টা লাইক নিতে চাচ্ছি, 1000টা লাইক আমি নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার খরচ হবে হলো মাত্র 50 টাকা। এভাবে কিন্তু আপনি যখন যখন কোনো ভিডিওতে প্রচুর লাইক আসে, প্রচুর কমেন্টস আসে, তখন সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়, ঠিক আছে। কিন্তু এই যে টোটাল কাজটা আপনি কিভাবে করবেন, এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি এই যে লাইভে আমি এই জিনিসগুলো আপনাকে দেখাচ্ছি, এভাবে কিন্তু আপনারা কাজটা করে জাস্ট এখানে কিন্তু আপনার লিঙ্কটা অ্যাড করতে হবে। এটা কীভাবে করবেন আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব, অথবা আমি জাস্ট একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে দেখুন, আমি আমার ইউটিউবের একটা ভিডিওর ভিউসের জন্য এখানে অর্ডার করতেছি, ইউটিউব ভিউজ অল রাইট, ঠিক আছে। অলরেডি আমার ভিডিও থেকে ভিউস আসবে। এখানে আমাকে বলতেছে যে জাস্ট এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। এখানে অনেকগুলো অপশানই আছে, আমি জাস্ট যে কোনো একটা অপশান এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আপনার লিঙ্ক দিতে হবে এখানে, ভিডিও লিঙ্কটা, ভিডিও লিঙ্ক হলো এই যে ভিডিও লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিয়ে জাস্ট এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এরপর আপনাকে বলতেছে এখানে আপনি কতটা ভিউ নিতে চাচ্ছেন। আমি চাচ্ছি যে 5000 ভিউ নিতে। ওকে, 5000 ভিউতে আমার খরচ হবে হলো $13, মানে 1300 টাকা। তো এভাবে কিন্তু আপনি এখানে কাজটা করবেন। এরপরে আমি নেক্সট লাইভে আমি একদম অর্ডার করে দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া পোস্টকে, সাথে হতে পারে আপনার ইউটিউব ভিডিও, ফেসবুক পোস্ট অথবা ইনস্টাগ্রাম পোস্ট, টিকটকের video views, like, comment, share সব কিছুই কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন, যেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো পোস্টকে ভাইরাল করতে পারবেন এবং আপনি কিন্তু এখানে খুব সহজে বাংলাদেশ থেকে বিকাশ, নগদ অথবা রকেট দিয়ে এখানে পেমেন্ট করে বা অ্যাড ফান্ডে ক্লিক করে অ্যাড করে কিন্তু কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে আমি তৈরি করলাম আপনাদের জন্য। আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনার যে কোনো পোস্টকে ভাইরাল করতে পারবেন, আর সেই পোস্টকে ভাইরাল করে কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন। সেটা হতে পারে কোনো সিপি অফার, কোনো অ্যাফিলিয়েট অফার অথবা কোনো নিজের পার্সোনাল বিজনেস, ঠিক আছে, এগুলো কিন্তু গ্রো করতে পারবেন আপনি আপনার এই পোস্টগুলো ভাইরাল করে। তো বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন আমার আপকামিং নতুন নতুন আপডেট টিপস এবং ট্রিক্সগুলো পাওয়ার জন্য। আর নেক্সটে কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন এটা আমাকে কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন অন্যদের মাঝে, যেন অন্যরা অনেক কিছু জানতে পারে এবং শিখতে পারে আমার চ্যানেলের মাধ্যমে। এছাড়া যদি আপনি আমার গাইডলাইনে থেকে, আমার টাচে থেকে, আমার সংস্পর্শে থেকে, আমার সাপোর্ট নিয়ে অনলাইন থেকে life time passive income generate করতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন হতে পারেন। আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। জাস্ট এই লিঙ্কে ক্লিক করে এই পেজে এসে কিন্তু সকল তথ্য পাবেন এবং আপনি কিন্তু সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।